বসুন্ধর হচ্ছে দেশের অন্যতম লুটেরা গোষ্ঠী শিল্প গোষ্ঠী সেই বসুন্ধরের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সরকার এখন পর্যন্ত ব্যবস্থা নিয়েছে এমনকি শোনা যাচ্ছে এই সরকারের উপদেষ্টাদের সহযোগিতা এই সরকারের লোকেরা সৌদি আরব গিয়ে বসুন্ধরা লোকের সাথে মিটিং করেছে নিউ এজের সম্পাদক জনাব নুরুল কবিরের সাথে চল্লিশ মিনিটের ইন্টারভিউটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে রাষ্ট্র পরিচালনার দেশ পরিচালনার ন্যূনতম প্রস্তুতি কিংবা চিন্তা ভাবনা আমাদের সদ্য সারের দায়িত্ব নেওয়ার পূর্বে কিংবা দায়িত্ব নেওয়ার সময় চিন্তা ভাবনা করেন না এবং গত কয়েক মাসের তার সরকারের যে মুভমেন্ট এবং তার সরকারের যে ভূমিকা সেটা জন আকাঙ্ক্ষার বিপরীত আমরা বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে রক্ত দিয়ে জীবন দিয়ে এই পরিবর্তন এই পরিবর্তনের পরে আমাদের প্রধানতম দাবি ছিল এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে জনতার অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছে গুলি চালিয়েছে হত্যা চালিয়েছে তাদের বিচার করা তাদেরকে গ্রেপ্তার করা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া কিন্তু গতকালকে আপনারা ইন্ডিয়া ইন্ডিয়ার একটি পত্রিকায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই ফ্যাসিবাদের অন্যতম মাস্টার আসাদুজ্জামান খান কামালের ইন্টারভিউ শুনেছেন পাঁচ তারিখের পরে ছয় সাত তারিখ পর্যন্ত তিনি দেশে ছিলেন তারপরে নিরাপদে পালিয়ে গেছেন এই সরকারের পাঁচ মাসেও এই ফ্যাসিস্ট রেজিমের সাথে সংশ্লিষ্ট অনেক শীর্ষ নেতৃবৃন্দ রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে তারা নিরাপদে পালিয়ে গিয়েছেন সরকারের উপদেষ্টা পরিষদ গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী যারা কাজ নিয়োজিত তারা টেরও পান নাই পেয়েছেন তারা জানতেন কিন্তু তারা ব্যবস্থা নেন নাই এই ধরনের বিপ্লবের পরে যেটা হয় স্বাভাবিকভাবেই সরকারি চাকরি থেকে শুরু করে সচিবালয় বিভিন্ন জায়গায় প্রয়োজনে রাতারাতি আপনার কয়েক হাজার মানুষকে চাকরিচ্যুত করা কয়জন কয়জন মানুষকে করেছে মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আবার ব্যবস্থা নিবে কি ব্যবস্থা নিতে গেলে দেখা যায় বিভিন্ন রকমের সুপারিশ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলছি আমি দুঃশাসনের অবসানের বিরুদ্ধে লড়াই করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলছি তারাই তলে তলে দল ভারী করার জন্য আওয়ামী লীগের লোকজন নিচ্ছি এই আওয়ামী লুটেরা তন্ত্রের সহযোগী মাফিয়া এবং দুর্বৃত্তদেরকে সহযোগিতা করছি পৃষ্ঠপোষকতা করছি এসআলম নিয়ে খুব আলোচনা হচ্ছে বাংলাদেশে এসালমের সম্পত্তি ক্রক করার নির্দেশ দেওয়া হচ্ছে এসালমের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এস বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছে এখন তিনি বাংলাদেশে ফরেন ইনভেস্টর তার নিরাপত্তা তার সম্পত্তির নিরাপত্তা তার ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশ সরকার লাইবল থাকবে আবার বাংলাদেশ সরকারই তাকে এইখানে থাকার পারমানেন্ট রেসিডেন্স গ্রান্ট করেছে একদিকে তার তিনি বাংলাদেশ থেকে ব্যাংক থেকে এই দেশের জনগণের লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করে সিঙ্গাপুর সাইপ্রাস মালয়েশিয়া বিভিন্ন দেশে পাচার করেছেন সেটি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেটি নিয়ে তথ্য দিচ্ছেন পত্রপত্রিকা আসছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তিনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন সেটার বিরুদ্ধে বাংলাদেশের যা করণীয় ব্যবস্থা আবার তাকে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এখানে রেসিডেন্স গ্রান্ট করেছেন যে তিনি এখানে ব্যবসা বাণিজ্য করতে পারেন বসুন্ধরা গ্রুপের দুর্বৃত্তদের সাথে বাংলাদেশের ইতিহাসে ভূমি দস্যু লুটেরাদের মধ্যে বসুন্ধরা হচ্ছে এই দেশের অন্যতম লুটেরা গোষ্ঠী শিল্পগোষ্ঠী সেই বসুন্ধরের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সরকার এখন পর্যন্ত ব্যবস্থা নিয়েছে এমন কি শোনা যাচ্ছে এই সরকারের উপদেষ্টাদের সহযোগিতা কিন্তু এই সরকারের লোকেরা সৌদি আরব গিয়ে বসুন্ধরার লোকের সাথে মিটিং করেছে কারণ তাদের টাকা লাগবে সরকারের লোকেরা দল বানাতে চায় ক্ষমতায় যেতে চায় কিন্তু তারা যদি আওয়ামী দুর্বৃত্তদের সহযোগিতা নিয়ে দল বানাতে চায় ক্ষমতায় যেতে চায় আওয়ামী দুর্বৃত্তদের অর্থ সম্পদের যদি তাদের নেতাকর্মীদের সেভ করাতে চায় সেটি খুব পরিণতি ভালো হবে না আন্দোলন আমরাও করেছি লড়াই আমরাও করেছি এই গণ অধিকার পরিশোধ হতে পারে একটি ছোট্ট সংগঠন সারা বাংলাদেশের আর আছে কেন আছে গণ অধিকার পরিষদের সংগ্রামের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে আমরা গর্ব করে বলতে পারি বয়স রাজনৈতিক দলের অল্প হতে পারে কিন্তু বাংলাদেশের ইতিহাসে গণ অধিকার পরিষদ একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সতের বিপরীতে রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে উত্থাপন করেছে তৈরি করেছে জনগণের সামনে উপস্থাপন করেছে এই পরিবর্তনের পরে কত তো কত কি পরিবর্তন হয়েছে ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি কর্মসূচির সময় পনেরোশো টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে তা এখন সাত হাজার টাকার ইউনিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে দেড়শো গাড়ির বহর নিয়ে শোডাউন দিচ্ছে এটি কি ছাত্র নেতৃবৃন্দের মধ্যে মানুষের প্রত্যাশা ছিল ছাত্ররা নিজের সর্বস্বটুকু দিয়ে জাতির মুক্তির জন্য লড়াই করেছে করবে আগামী বিনির্মাণের ছাত্রদের উপরে তরুণদের উপরে মানুষ ভরসা রাখবে কিন্তু সেই ছাত্র নেতারা করছেন যদি চলতে থাকে তরুণদের রাজনৈতিক এই অন্ধকার অবশ্যই এই কয়েক তরুণ সমগ্র তরুণদের প্রতিনিধিত্ব করেন এই বিষয়ে আমাদেরকে পরিষ্কারভাবে সামনে আমাদের অবস্থান ব্যাখ্যা তুলে ধরতে হবে শেখ হাসিনার সময়ও আল রাজি চিপায় অফিস নিয়েছিলাম বছরের পরেও কিন্তু এখনো আল আলরাজিতি আছি আমাদের অবস্থার কিন্তু পরিবর্তন হয় নাই অনেকের হইলো আপনারা নিউজ কভার করে আপনারা জানেন আমাদের অফিস কিন্তু ওইখানেই আছে অনেকে কিন্তু বলে যে কতজনে কত কি ভাই আপনি কিনে টাকা অফিস সব এসে একদম নীতি পড়লে না করতে পারলেন না আমরা তো সুবিধার জন্য লড়াই সংগ্রাম করি নাই গণ অধিকার পরিষ্কর ভাবই বলছে যে বাংলাদেশে একটা নতুন ধারা রাজনৈতিক সূচনা করতেছে আজকে যে রাষ্ট্র সংস্কারে আওয়াজগুলো সরে উঠছে 2021 সালে গণ অধিকার পরিষদের ঘোষণাপত্রে আমরা বলেছিলাম একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না কারণ দলীয় প্রধান রিপ্রেজেন্ট করে সরকার প্রধান সারা দেশের সব দলের কাজী সে যদি সরকার প্রধান হয় তার দলীয় ছোট ছেড়ে দেওয়া উচিত একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই সংস্কার কমিশনকে ধন্যবাদ জানাই তারা বিবেচনা করেছে এই প্রস্তাব আমরা দিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং সেখানকার ম্যাচ চার বছর বাংলাদেশে এই যে ক্ষমতায় যেই যে কুখিগত করা কে না চেষ্টা করেছে বলেন কোন সরকার ক্ষমতায় থাকতে ক্ষমতাকে দখল করার জন্য করার করার জন্য জন্য স্থায়ী চেষ্টা করে নেই একজন দেখাতে পারবেন গত পঞ্চাশ বছরের দশকে যারাই সরকারে ছিল প্রত্যেকে ক্ষমতাকে কুখিগত করতে চেষ্টা করেছে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করার চেষ্টা করেছে কাজে আমরা এই জন্য বলেছি যে পাঁচ বছর কমান এখান থেকে নির্বাচন পাঁচ বছর পরেও হতে পারে চার বছর পরেও হতে পারে কাজে চার বছর পরে হোক জাতীয় সংসদের মেয়াদের কথা আমরা চার বছর বলেছি নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবনায় সেটি গ্রহণ করেছে ভালো গণ অধিকার পরিষদ দু একুশ সালে তাদের প্রতিষ্ঠা লগ্নেই বলেছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের এই কান্ট্রিগুলোতে বিশেষ করে বাংলাদেশের মানুষ এখন সেই মুক্তিযুদ্ধের সময় একাত্তরে আমাদের জনগোষ্ঠী ছিল বিশ পার্সেন্ট এখন প্রায় শিক্ষার হার পঁচাশি পার্সেন্ট কাজেই শিক্ষা দীক্ষায় মানুষ এগিয়েছে আর্থ সামাজিক বাস্তবতায় মানুষের জীবন মান নিজের প্রচেষ্টায় সামাজিক বাস্তবতায় দেশীয় বাস্তবতায় আন্তর্জাতিক বাস্তবতায় কিছুটা হলেও উন্নীত হয়েছে কাজে এখন মানুষ রাজনীতিতেও ভালো চিন্তা ভাবনা করতে পারে বাংলাদেশ একটা ভার্স এই একদলীয় সংসদে কোনো একক দলের আধিপত্য পরিবর্তে একটা ভারসাম্যপূর্ণ সংসদ সব জনমতের মানুষের প্রতিনিধিত্ব থাকবে আনুপাতিকারে আমরা ভোটের কথা বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা কিন্তু আমরা একুশ সালে বলেছি সেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে তাই না তাহলে এখন যে আলোচনা হচ্ছে এই আলোচনা কিন্তু এই গণধিকার পরিষদের তরুণরা দু হাজার একুশ সালেই ছেড়ে দিয়েছেন আজকে শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে ইফতেদায়ী শিক্ষকরা আন্দোলন করছেন জাতীয়করণের দাবিতে বলে বাবা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করি একটা পয়সা বেতন পাই আহা কি শিক্ষা দেবে তারা কোন আপনার ছেলে মেয়েকে পড়াবে তার বেতনের খবর নাই রাষ্ট্রের কোনো দায় নাই এইটা নিয়ে আমরা বলেছি পরিষ্কারভাবে এই শিক্ষকদেরকে অনত বিলম্বে জাতীয়করণ করতে হবে তাদের সমস্ত পাওনা জানার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে গতকালকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সহকারী শিক্ষকরা দশম গ্রেডের কথা বলেছে মানে এই দেশের সরকারি চাকরির যে বেতন গ্রেড এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট হাজার দুইশো টাকা আপনারা বলেন একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার দুইশো টাকা সে হয়তো পিয়ন অফিস সহকারী সে এই সমাজে বাস করে না এই বাজার থেকে বাজার করে না তার পরিমাণ নাই বহু বাচ্চা নাই আট টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায় তাহলে এইটা রাষ্ট্রের চোখে পড়ে নাই আবার এক নম্বর গেটে যে সচিব মহোদয় আছেন বসে আছেন তার বেতন প্রায় আপনার আটাত্তর হাজার টাকা স্কেল হলেও সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ন্ত্রিত লক্ষানিক টাকার মতো তিনি পান তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি যে দূর করা দরকার বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে এত বৈষম্য এইটা সমর্থন করা যায় না এবং আজকে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাইয়ের প্রত্যাশাকে প্রাপ্তিতে পরিণত করার জন্য সরকারি সমস্ত অফিস আদালতকে ঘুষ দুর্নীতি মুক্ত করে জবাবদিহিতামূলক পরিবেশ অফিস আদালতগুলোতে নিশ্চিত করতে হবে তার জন্য এই আট টাকার স্কেলের বেতন অন্তত তিন গুণ বাড়ানো দরকার তিন গুণ বাড়ালে কয় টাকা হবে তিন হাজার চব্বিশ খুব বেশি টাকা হয় না পাশাপাশি সচিবের বেতনও যদি ডাবল করা লাগে করেন সিঙ্গাপুরে ক্ষমতা এসে দুর্নীতি বন্ধ করার জন্য সরকারের চাকরিজীবীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন রাজনীতিবিদদের বেতন দিয়েছিলেন সুযোগ সুবিধা দিয়েছিলেন যেন লুটপাট না করে আজকের বর্তমান সিস্টেমে আমাদের এখানে নেতৃবৃন্দ বলছেন তারা বিভিন্ন আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের বর্তমান সিস্টেমে একটা লোকাল ইলেকশন করতে হলে আপনাকে আট থেকে দশ কোটি টাকার প্রয়োজন হবে তাহলে আট থেকে দশ কোটি টাকা কোন জমিদার খরচ করবে নিজের পকেটের টাকা খরচ করবে নির্বাচনের জন্য খরচ তো করে ধান দশ কোটি খরচ করবে কোটি কামাইবে তাহলে এই যে নির্বাচন সংস্কার কমিশন যারা কাজ করতেছেন আমি জানি না নির্বাচনে কালো টাকা এবং কালো টাকা এবং পেশি শক্তি বন্ধে তারা সুস্পষ্ট কি পদক্ষেপ নিচ্ছেন আমি মনে করি প্রার্থীদের নির্বাচনী পোস্টার থেকে প্রচারণা এবং গণহারে আবার দাঁড়াইলে তো এত টাকা দিতে পারবে প্রার্থী কারা হবে সেটা ন্যূনতম ক্রাইটেরিয়া থাকা উচিত এবং প্রত্যেক প্রার্থীকে একটা খরচ নির্বাচন কমিশনের দেওয়া উচিত এটা তো নির্বাচন কমিশন তার পকেট থেকে দেবে না রাষ্ট্রের কোষাগার থেকে দেবে আর যারা নির্বাচন করতে চায় তারা তো রাষ্ট্রেরই প্রতিনিধিত্ব করতে জনগণের প্রতিনিধিত্ব করতে চায় কাজে এই কারণে বেশি শক্তির যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে এই জুলাই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে বিফলে যাবে উনসত্তরে গণঅভ্যুত্থান হয়েছে তার ফলশ্রুতিতে এই একাত্তরের মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অভিসংখ্যক নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নাই তারা সত্তরের নির্বাচনকে ধরেই বাহাত্তরই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন তেয়াত্তর একটা সাজানো পাচানো ভোট ডাকাতির নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ভোট ডাকাতি এবং বাকশালী ব্যবস্থা একদলের শাসন ব্যবস্থা আওয়ামী লীগের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু করে ঠিক একুশ বছর পরে ক্ষমতা এসে একই কাজ করার চেষ্টা করেছে সফল হয় নাই দু হাজার দেখেন টানা ষোলো বছর চার টার্ম কিন্তু তারা এই ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল তো এইবার এই যে যারা আন্দোলন করেছেন সবাই যার যার ধান্দা নিয়ে ব্যস্ত আছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে দলের ছাত্র নেতৃবৃন্দের আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচি করেছে কোন দল কোন ছাত্র সংগঠনের আন্দোলনকারীরা ধারাবাহিকভাবে কর্মসূচি চালানো দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামী লীগের প্রশ্নে আসলে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে মানে গাছারা ভাব আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কাম ব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক জনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের অব আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলবো একাত্তর নব্বই দু সাল এই চব্বিশে অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে আমরা বলি মানুষ মারা গিয়েছে কয়েকজন এমপির ছেলে মারা গিয়েছে কয়েকজন সচিবের ছেলে মারা গিয়েছে কয়েকজন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে কয়জন শীর্ষ ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আপনার আমার গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ কিন্তু সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত ধনিক লুটেরা সিন্ডিকেট শ্রেণী কাজে এইবার যেন সেটা না পায় সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই জনগণ যদি সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে তাহলে কিন্তু জেইলেও সেই কদু কাজী আমরা পরিষ্কারভাবেই বলছি গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থার এই ফ্যাসিবাদী কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে নির্বাচন থেকে শুরু করে প্রশাসন সমস্ত ব্যবস্থাটা আমূল পরিবর্তন চায় সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ওইখানেই সরকারের পাইন মেরা দিয়েছেন অন্তর্বর্তী নাম দিয়েই অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী নাম হওয়া জাতীয় সরকার সর্বদলীয় সরকার আপনারা করেন আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ আপনাকে সবাই মেনে নেবে আজীবনের জন্য সাপোর্ট দেবে বছরের পর বছর থাকবেন কিন্তু দেখেন পাঁচ মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল সবাই কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে না আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়াঝাড়ি এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময় এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন এইটা কি প্রত্যাশিত ছিল কাজে এখন আমরা ইউনুস সরকারকে বলবো আমি জানি তারা করবে না দাবি মানবে না আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয় জাতীয় সরকার ছাড়া ভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয় কাজই ইউনোসার বিজয় দিবসের ভাষণে যেটা বলেছিলেন সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য কমিশন হবে তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন তো আমরা অনুরোধ করবো আপনারা এখনও যেই রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না তারা জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না জনগণ কাউকে মসরদে বসাতে চায় না জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায় রাষ্ট্র সংস্কার চায় রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করতে চায় আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাই নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই আমরা তো সেটা জানি না আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না আপনারা কি চান কিনা বিএনপি না চাইতো আমরা সবাই মিলে জাতীয় সরকার পক্ষে দাঁড়াতাম